জীবন তোমাকে পায়। তোমাকে পায় টিউবওয়েলের জল। নরম তোয়ালে, কুসুম রোদ, বেগুনি ব্রেসিয়ার আঠালো টিপ। তোমার শরীর ছেনে মেরিল সাবান। টিকটিকির চোখ, ধারালো ছুরির হাতল। তোমাকে পায় নয়া রেসিপির চুমু। আমি তোমাকে পাই না। আর না সাক্ষাৎ। আমাকে পায় না ঘর। সন্ধ্যার অবসর, রাতের ঘুম, ঠান্ডা হয়ে যাওয়া ভাত, দুধের সর। কোন চুদির ভাই বন্ধু, এলাকার বকেয়ার খাতা আমাকে পায় না। আমাকে পায় না ইউনিফর্ম, খেলার মাঠ প্রান্তর আগুনের স্তূপ, গরুর দড়ি। আমাকে পায় না ডাকনাম, কবিতার বই, কোনো নারীর টেক্সট। কাদামাটি জল মাছের আঁশটে আমাকে পায় না। আমাকে পায় না উত্তরের শীত, গমের শিশির, ধোঁয়া ওঠা ভাতে ঘিয়ের খুশবু, পাখির শিকার। আমাকে পায় না বয়াতির গানের আসর, বাঁশির কান্না। দুঃখ আমাকে পায় না। জীবন আমাকে পায় না। আর না আমাকে পায় ফাকিং মৃত্যু।